আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, বহির্বিশ্ব থেকে, উল্লেখযোগ্য বাংলাদেশ থেকে। কুয়েতের মাজরার ভিসা কি খোলা আছে? হ্যাঁ ভাই, খোলা আছে। কুয়েতের চাকরের ভিসা কি খোলা আছে? হ্যাঁ ভাই, খোলা আছে। কুয়েতের গৃহকর্মীদের ভিসা কি খোলা আছে? হ্যাঁ, খোলা আছে। কুয়েতের বিশ নাম্বার আর্টিকেল ফ্রি ভিসা নামক যেটা ভিসা, এটা কি খোলা আছে? হ্যাঁ, খোলা আছে। কুয়েতে কোম্পানিগুলোর ভিসা কি খোলা আছে? হ্যাঁ, খোলা আছে। কুয়েতের প্রাইভেট সেক্টর আহালির ভিসা কি খোলা আছে? হ্যাঁ, খোলা আছে। কুয়েতের তালাবাত বা বর্তমান সময়ে ডেলিভারি কোম্পানিগুলোর ভিসা কি খোলা আছে? হ্যাঁ, খোলা আছে। টোটাল উত্তরটা হচ্ছে যে কুয়েতের সকল ধরনের ভিসা খোলা আছে এবং একই সাথে যুক্ত হয়েছে ফ্যামিলি ভিসা, যেটা আগে আটশো দিনার বেতনের একটি টার্মস কন্ডিশন ছিল, সেটি প্রত্যাহার করা হয়েছে। এখন ফ্যামিলি ভিসা কোনো স্যালারি ছাড়াই আনতে পারবে, বাকি সিস্টেমগুলো ফলো করে। একই সাথে ট্যুরিস্ট ভিসা, পর্যটন ট্যুরিস্ট ভিসা, বাণিজ্যিক ট্যুরিস্ট ভিসা সহ আরো বহু ক্যাটাগরির ভিসা খোলার পর কুয়েতের টোটাল ভিসা প্রক্রিয়াটাই পরিবর্তন হয়ে গেছে। কুয়েতে আসতে কোনো ধরনের ভিসাও লাগছে না আরব দেশগুলো এবং বহির্বিশ্বের বহু দেশে, যেখানে বাংলাদেশিদেরও এই সুযোগ পাওয়ার রাস্তা তৈরি হয়েছে। টোটাল প্রক্রিয়াটি হচ্ছে যে কুয়েতে আসতে এখন আর কোনো ধরনের বাধা নেই, কোনো জটিলতা নেই। এখন যে কেউ চাইলেই কুয়েত সরকারের সিস্টেমগুলো ফলো করে কুয়েতে প্রবেশ করে ফেলতে পারবে, কোনো নিষেধাজ্ঞা নেই। এবং আগে যেখানে কুয়েত এয়ারওয়েজ, জাজিরা এয়ারওয়েজ ছাড়া অন্য কোনো বিমান ব্যবহার করা যেত না, এখন সকল বিমান ব্যবহার করা যাচ্ছে। টোটাল প্রক্রিয়াটি কি দাঁড়ালো? ওপেন বাণিজ্য। কুয়েত তাদেরকে আন্তর্জাতিক পরিমণ্ডলে একবারে ভিন্ন মোড়কে নতুনভাবে উপস্থাপন করেছে, যা এতদিন থেকে কুয়েতের বিরুদ্ধে বিভিন্ন দেশের নাগরিক প্রবাসীদের অভিযোগ ছিল কুয়েতের সিদ্ধান্ত কঠিন, কুয়েত অনেক কঠোর সিদ্ধান্ত নেয়, জটিল আকার ধারণ করে, বিভিন্ন প্রক্রিয়া পরিবর্তন করে ইত্যাদি ইত্যাদি। তবে গত কয়েকদিনের প্রেক্ষাপটে এটা স্পষ্ট হয়ে গেছে যে আগের কুয়েত আর বর্তমান কুয়েতের মধ্যে পার্থক্য ডে নাইট। আগে তারা সিদ্ধান্ত নিত, আবার সিদ্ধান্ত পরিবর্তন করতো, অনেকটা ব্যবহার করার আগে না জানার আগেই সেই সিদ্ধান্তটি পরিবর্তন হয়ে গেছে, যা আমরা কোভিড নাইন্টিন সময় দেখেছি এবং এর পরবর্তী সময় দেখেছি। কিন্তু বর্তমানে সেটা হওয়ার আর সুযোগ নেই, যেহেতু এই ঘোষণাগুলোর সাথে যোগ করে সিস্টেমগুলো চালু করা হচ্ছে। শুধুমাত্র ইসরায়েল ছাড়া সকল দেশের, সকল বর্ণের, সকল জাতের, সকল ধর্মের লোকজন কুয়েতে প্রবেশ করতে পারছে। তার মানে সারা পৃথিবী ওপেন কুয়েতের জন্য। তবে অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু সিস্টেমের টার্মস কন্ডিশন রয়েছে। এখন ভিসা খোলার ব্যাপার নিয়ে কেন এত কথা বলা, যারা প্রশ্ন করেছিলেন তাদেরকে বলবো, আপনি যে ব্যক্তি, যে প্রতিষ্ঠান, যে কোম্পানি যার সাথে আপনার ভিসা নিয়ে কথা বলছেন, যে আপনাকে ভিসা দিচ্ছে না তাকে জিজ্ঞেস করেন যে তার কি সমস্যা, কেন তিনি ভিসা পাচ্ছে না। আমরা যে বিষয়গুলো জানি, কুয়েতের সরকারিভাবে এখন কোনো ধরনের ভিসা বন্ধের কোনো কথা নেই, সকল ভিসাই ওপেন। শুধু আপনি যে ব্যক্তি, যে প্রতিষ্ঠান যার মাধ্যমে আসছেন তার সাথে যোগাযোগ করুন, তিনি আপনাকে সঠিক উত্তর দিতে পারবে সে কেন ভিসা পাচ্ছে না, সে কেন ভিসা আপনাকে দিতে পারছে না, বা সে কেন বারবার বলছে ভিসা বন্ধ। কিন্তু কুয়েতের সরকার বলে নাই যে কোনো ধরনের ভিসা বন্ধ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে এভাবে নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারবেন।